সো হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটি একজন বাংলাদেশি ইউটিউবার মোজাহের ভাইকে নিয়ে তৈরি করা হয়েছে। বাংলাদেশের এমন একজন ইউটিউবার মোজাহের ভাই মুখে প্রকাশ করা যায় না, সত্যি বলতে দয়ার সাগর তিনি। আপনারা যদি মোজাহের ভাইকে ভালোবেসে থাকেন বা পছন্দ করে থাকেন তো অবশ্যই এই ভিডিওটিকে একটি লাইক করে দেবেন। আর এই ভিডিওটিকে যে সাবস্ক্রাইব করে রাখবে বা লাইক করে রাখবে ওনাকে দেওয়া হবে এক হাজার টাকা। কারণ এখানে একটা লাকি ড্র হবে, সেখানে মোজাহের ভাইয়ের মতোই দশ হাজার টাকা দেওয়া হবে দশজনকে। এর আগে একটা মোজাহের ভাইকে নিয়ে ভিডিও করেছিলাম, সেখানে দশ হাজার ভিউ এসেছে, আর সেই ভিডিও থেকে এসেছে আমার দুই হাজারের মতো সাবস্ক্রাইবার। সত্যি বলতে মোজাহের ভাইকে এত মানুষ পছন্দ করে, এত হৃদয় ভরা ভালোবাসা দেয় বলে বোঝানো যাবে না। কারণ ওনার ভিডিও আমি আপলোড করে ধন্য হয়ে গেছি। আমি যেখানে ছয় মাসেও দুই হাজার সাবস্ক্রাইবার পূর্ণ করতে পারিনি, আমার মাত্র এক মাসের ভিতরে দুই হাজার সাবস্ক্রাইব পূর্ণ করে দিয়েছেন এই মোজাহের ভাই। যিনি মোজাহের ভাইকে ভালোবাসেন অবশ্যই এই ভিডিওটিকে পুরোটি দেখবেন, কারণ মোজাহের ভাই একজন মুসলিম ইউটিউবার, একজন বাংলাদেশি, কিন্তু আমি একজন হিন্দু ইউটিউবার এবং ইন্ডিয়ান। তো আপনারা অবশ্যই খেয়াল করে দেখবেন যে আমি হিন্দু হয়ে ইন্ডিয়ান হয়ে মোজাহের ভাইকে অনেক বেশি পছন্দ করি। মোজাহের ভাইয়ের বর্তমান ফেসবুক পেজে যে সাবস্ক্রাইবার রয়েছে বা ফলোয়ার রয়েছে সেখানে সিক্স মিলিয়নের মতো, এবং ইউটিউবে রয়েছেন টু মিলিয়নের মতো। আমি হিন্দু হয়ে মোজাহের ভাইয়ের একজন বিরাট বড় ফ্যান এবং ইন্ডিয়ান। আমি আশা করছি এই ভিডিওতেও দশ হাজার ভিউ আসবে, অবশ্যই দুই হাজার বা তিন হাজারের মতো সাবস্ক্রাইবার পাবো। আমি অবশ্যই এই ভিডিও থেকে যত সাবস্ক্রাইবার আসবে তত টাকা দেব। কমেন্টস থেকে আমি দশজনকে এমন বেছে নেব যারা প্রত্যেকজন এক হাজার টাকা করে পাবে। কেউ কন্ট্যাক্ট নাম্বার দিতে ভুলবেন না। অবশ্যই আমি হৃদয় ভরা ভালোবাসা দিয়ে আপনাদেরকে হয়তোবা সন্তুষ্ট করতে পারবো। কারণ মোজাহের ভাই একজন এমন মাপের ইউটিউবার বা এমন একটা ক্যাটাগরির ইউটিউবার, তার মতো হতে গেলে আমাদের হয়তোবা সাত জন্ম। হ্যাঁ, তিনি ভালো মানুষ বলেই নিজেই তিনি বলে দেন যে উনি হলেন ভিউজ ব্যবসায়ী। কারণ উনি ভিউজের জন্যই টাকা দেন মানুষকে, মানুষকে দান করেন। ভিউজ যদি না হতো তাহলে উনি কিন্তু এক টাকাও দান করতেন না। আর এটা কথা সবসময়ের জন্য মনে রাখবেন, ওনার বাড়িতে গেলে উনি কিন্তু এক টাকাও আপনাকে দেবেন না, জিরো টাকাও কিন্তু আপনাকে সাহায্য করবে না। আপনি যদি এটা ভেবে থাকেন যে রাস্তায় বাজারে সব জায়গায় উনি টাকা দান করেন, কিছু উপকার করেন বলেই ওনার বাড়িতে যাবেন আপনাকে অনেক সাহায্য বা হেল্প করবে, এটা কিন্তু একদমই নয়। আমি আপনাদেরকে বারবার বলছি যে তিনি একজন ভিউজ ব্যবসায়ী, আর উনার যে কাজ করলে ভিউজ আসবে সেটাই উনি করবেন। তো আগামীকাল আবার একটি ভিডিও আপলোড করব, অবশ্যই আমি আশা করি পঞ্চাশটা কমেন্ট এই ভিডিওতে হবে।